নজর রাখবো পরবর্তী সংবাদে। গাছ কাটতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হয়েছে আজ সকালে এক ব্যক্তির এবং জানা গেছে মাঝবয়সী সেই ব্যক্তির মৃত্যু হয়েছে ইয়াজে খাওড়া গ্রাম পঞ্চায়েতের ৪ নম্বর ওয়ার্ড এলাকায়। মৃত ব্যক্তির নাম নানু মিয়া, বয়স আনুমানিক ৫০ বছর এবং এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। এবং জানা গেছে শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা নানু মিয়া সহ তিনজন বুধবার কৈলাসহর মহকুমার অধীন পূর্ব ইয়াজে খাওড়া গ্রাম পঞ্চায়েতের ৪ নম্বর ওয়ার্ড এলাকায় গাছ কাটতে যায় এবং কাজের শুরুতেই নানু মিয়া সহ অপর দুজন একটি ৫০ ফুট লম্বা গাছ কাটার কাজ করছিল এবং সেই গাছটি ঠিকঠাকভাবে মাটিতে ফেলার জন্য রশি বেঁধে নানু মিয়া গাছটি টানছিলেন, কিন্তু সেই গাছটি কাটা শেষ হওয়ার পর সেটি পাশের গাছে লেগে হঠাৎ তার উপর পড়ে যায় এবং গাছের আঘাতে তার মাথা এবং শরীরে প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এতেই ঘটনাস্থলে প্রাণ হারিয়েছেন হারান নানু মিয়া। এবং কি রয়েছে গোটা বিষয় নিয়ে সংশ্লিষ্টদের বক্তব্য শুনুন।
সকালে আমি ঘুমোতে উঠছি যে আমার কাছে খবর আইছে, ফোন আইছে যে আমার শ্বশুর গাছের নিচে পড়িয়া মারা গেছে।
কোনানো
শ্বশুরের নাম কি?
আমার শ্বশুরের নাম হলো নানু মিয়া, বাড়ি শ্রীনাথপুর।
বাড়ি কি হয়েছিল?
তো আজকে সকালে কাজে গেছিল, তাই নিয়ে আলালের যে মেশিন যে গাছ কাটে, তাই ড্রাইভার হইলো আসামের ড্রাইভার, যে পাশের বাড়ি গর্জন গাছ কাটতে তারা তাই লিয়া গেছে, তাই হেল্পারি করে। আমি শুনছি মারা গেছে। বস আমি করতে যাওয়ার পরে গেছে ফায়ার সার্ভিসে নিয়ে আইছে হসপিটালে। আমার নাম হলো আশোক আলী। পাঁচজন।
টোটাল ছেলে মেয়ে মিলে পাঁচজন।
ছেলে দুইজন আর মাইয়া তিনজন।
আপনি বড় জামাই?
আমি তাই বড় জামাই।
তাই না? বয়স কত হইব?
বয়স 45।
কোন শ্রীনাথপুর কয় নম্বর ওয়ার্ডে এই ঘটনাটা হয়েছে?
2 নম্বর ওয়ার্ডে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য এবং কার্যত নানু মিয়ার পরিবারে রয়েছেন স্ত্রী, দুই ছেলে এবং তিন মেয়ে। পরিবারটি সম্পূর্ণভাবে তার আয়ের উপর নির্ভরশীল ছিল, কিন্তু তার মৃত্যুতে পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছেন। এলাকাবাসী প্রশাসনের কাছে আর্থিক সাহায্যের দাবি জানিয়েছেন এবং স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন যে নানু মিয়া অত্যন্ত পরিশ্রমী এবং দরিদ্রের পরিবারের ছেলে, তাই তাকে যেন আর্থিকভাবে সাহায্য করে সেই দাবি আজ এলাকাবাসীর পক্ষ থেকে প্রশাসনের উদ্দেশ্যে তুলে দিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।